নওশাদ সিদ্দিকীর যে লড়াই, সেই লড়াইকে সম্মান জানিয়ে, কুর্নিশ জানিয়ে সারা রাজ্যের প্রত্যন্ত গ্রাম থেকে গ্রাম অঞ্চল, শহর থেকে শহরাঞ্চল সর্বদাই একই চিত্র চলছে। সবাই নওশাদ সিদ্দিকীর লড়াইকে কুর্নিশ জানিয়ে নওশাদ সিদ্দিকীর আন্দোলনে সামিল হতে চাইছে। তার রায়দিঘি তার ব্যতিক্রম নয়। তারা শাসক দলে যতদিন ছিল তাদের এই চুরি, জোচ্চুরি এবং দুর্নীতির উপর বীতশ্রদ্ধ হয়ে নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় আপ্লুত হয়ে ISF দলে যোগদান করেছে সম্পূর্ণ স্বেচ্ছায়। কারণ
আজকে একাধিক তৃণমূল কংগ্রেসের লিডার বা সমর্থক তারা ISF এ যোগদান করলেন, কি বলবেন?
এটা শুধু রায়দিঘি নয়, এটা সারা রাজ্য জুড়ে চলছে। নওশাদ সিদ্দিকীর যে লড়াই, সেই লড়াইকে সম্মান জানিয়ে, কুর্নিশ জানিয়ে সারা রাজ্যের প্রত্যন্ত গ্রাম থেকে গ্রাম অঞ্চল, শহর থেকে শহরাঞ্চল সর্বদাই একই চিত্র চলছে। সবাই নওশাদ সিদ্দিকীর লড়াইকে কুর্নিশ জানিয়ে নওশাদ সিদ্দিকীর আন্দোলনে সামিল হতে চাইছে। তার রায়দিঘি তার ব্যতিক্রম নয়।
গতকালকে রাতে দেখলাম যে আপনার হাত ধরে তিনশো জন তৃণমূল কর্মী যোগদান করলেন।
হ্যাঁ, সেটা সাগর বিধানসভায় সাগর বিধানসভায় আমরা সংগঠন সবে শুরু করেছি। তবে মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া আমরা সাগর বিধানসভায় দেখতে পেলাম, আমরা আশা করছি উইদিন এক মাসের মধ্যে আমরা সাগর বিধানসভার যে সাগর দ্বীপে যে নটা অঞ্চল এবং নামখানা ব্লকে যে সাতটা অঞ্চল, টোটাল অঞ্চলে আমরা ISF এর ঝান্ডা প্রত্যেকটা পাড়ার মধ্যে পৌঁছে দেবো। এটা আমরা দায়িত্ব নিয়ে দলের পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে বলতে পারি।
যারা ISF এ যোগদান করছে তৃণমূল সমর্থক বা সাধারণ মানুষ, তারা কি এই ISF এর প্রতি এবার কি তারা ভরসা রাখছে?
টোটালি তারা শাসক দলে যতদিন ছিল তাদের এই চুরি, জোচ্চুরি এবং দুর্নীতির উপর বীতশ্রদ্ধ হয়ে নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় আপ্লুত হয়ে ISF দলে যোগদান করেছে সম্পূর্ণ স্বেচ্ছায়, কারোর প্ররোচনায় নয়।
রীতিমতো Bhangar এর এক তৃণমূল নেতার বক্তব্য ভাইরাল হচ্ছে যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক SaokatMolla, নিশ্চয়ই নাম শুনেছেন, তিনি যথেষ্ট এলাকা উন্নয়ন করছে, সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছেন এবং সাধারণ মানুষের নাকি এখন SaokatMolla আল্লাহ দাবি করছেন। কোন ধরনের?
আর মানছি না, মানবো না। তৃণমূল বাটপার বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূল বাটপার বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।